যুদ্ধের চরম পরাজয়ের পর মক্কা নগরীতে সেই যে শোকের ছায়া নেমে এসেছে আজও তা মুছেনি। কাফির মুশরিকরা আজও ভুলতে পারেনি তাদের সেই পরাজয়ের গ্লানি। মনে হয় এই পরাজয় যেন তাদের জীবন থেকে চিরতরে কেড়ে নিয়েছে সকল হাসি আর আনন্দ উল্লাস। বিষাদময় মক্কার আকাশে বাতাসে এখন আর আগের চঞ্চলতা নেই, নেই মরুচারী যাযাবরদের দুরন্তপনা। কিন্তু একটি ঘোষণা হঠাৎ করেই মক্কার সর্বত্র নতুন করে প্রাণ চাঞ্চল্যের সৃষ্টি করল, পৃথিবীতে বয়ে আনলো হর্ষ উল্লাসের বাঁধ ভাঙ্গা জোয়ার। এই তো কিছুক্ষণ পূর্বে দপ বাজিয়ে ঘোষণা করা হলো, মুহাম্মাদের ওই ছেলেটিকে আজ শুলে চড়ানো হবে, বদর যুদ্ধে যে হারিস বিন আমেরকে হত্যা করেছিল। ঘোষণা শুনে সকলে এই দৃশ্যটি উপভোগ করার জন্য ছুটে চলল। তানইনের বিশাল প্রান্তর, শিশু কিশোর থেকে শুরু করে মক্কার আবাল বৃদ্ধ বনিতা সকলেই সেখানে সমবেত হয়েছে। প্রতিহিংসার পাশবিক আনন্দ চোখের মুখেই সুস্পষ্ট হয়ে উঠেছে সকলের। জনতার ভিড়ের মাঝে সকল প্রকার কটাক্ষ ও হৈহুল্লোড় উপেক্ষা করে বন্দী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিন্তে নির্বিকার দাঁড়িয়ে আছেন, যেন ভাবনার এক নতুন জগতে হারিয়ে গেছেন তিনি। তার সামনেই স্থাপিত হলো শূল কাষ্ঠ। একটু পর তার জীবন প্রদীপ চিরদিনের জন্য স্তব্ধ হয়ে যাবে। অথচ কি আশ্চর্য, তার চেহারার কোনো ভয়ের ছাপ নেই, নেই হিমশীতল মৃত্যুর ভয়াল বিভীষিকার আতঙ্ক, কোনো বিষণ্ণতা কিংবা বিচলিত হওয়ার ক্ষীণতম লক্ষণ। জীবন মৃত্যুর এই সন্ধিক্ষণে এক মুশরিক বীর ধীর পদে এগিয়ে এসে হজরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলল, হে পিতৃপুরুষের ধর্ম ত্যাগকারী, তোমার জীবন লীলা এখনই সাঙ্গ হবে, চিরতরে বন্ধ হয়ে যাবে তোমার হৃদয় স্পন্দন। এই অন্তিম মুহূর্তে তোমার কোনো বাসনা আছে কি? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ তুলে প্রশ্নকারীর দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ, দুনিয়া থেকে বিদায়ের এমন আপন প্রভুর সাথে মিলিত হওয়ার সময় সন্নিকটে, কাজেই আমাকে দুরাকাত সালাত আদায় করার সুযোগ দাও। কাফির মুশরিকদের নিশ্চিদ্র বেষ্টনীর মাঝে অন্তিম আকাঙ্ক্ষা পূরণের জন্য খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতে দাঁড়িয়ে গেলেন। খোদা প্রেমের কি অপূর্ব অপূর্ব দৃষ্টি, খোদা প্রেমের কি অপূর্ব দৃশ্য, যেন স্বীয় সত্তাকে হারিয়ে বহুদূরে কোথাও চলে গেছেন, যেন গোপন অভিসারে প্রেমাম যেন গোপন অভিসারে প্রেমাস্পদের কানে কানে কৃত্রিম কথা বলছেন। জীবনের সঞ্চিত সব প্রেম, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা প্রভুর সমীপে উজাড় করে দিচ্ছেন সিজদায় লুটিয়ে পড়ে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে নামাজ শেষ করে বললেন, তোমরা হয়তো মনে করেছ মৃত্যুর ভয়ে আমি নামাজ বিলম্ব করছি, নচেত আরও দুরাকাত নামাজ আদায় করতাম। জীবনের অন্তিম মুহূর্তে রবের ইবাদতে এত গভীরভাবে মগ্ন হওয়া যায়, শেষ আকাঙ্ক্ষা হিসাবে ইবাদতকে বেছে নেওয়া যায়। হাতে গড়া নিষ্প্রাণ মূর্তি পূজারী বেওকুফ কাফেররা কোনোদিন তা ভাবতেও পারেনি।
তাই তো তখন বেশ কিছু চাপা প্রশ্ন তাদের হৃদয় মনকে ক্ষতবিক্ষত করছিল। বিবেকের দংশন তাদের ভিতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছিল। তাদের বিবেক বলছিল, তারা কি এমন নিষ্ঠার সাথে প্রভুর ইবাদত করতে পেরেছে? পেরেছে কি তাদের প্রতিমার সামনে এমন কায় মন পেরেছে কি তাদের প্রতিমার সামনে এমন কায় মনোবাক্যে দাঁড়াতে? অন্তিম আকাঙ্ক্ষা পূরণের সুযোগ পেলে কি তারা প্রতিমার পূজাকে পছন্দ করবে? বিবেকের এই প্রশ্ন বাণে জর্জরিত হয়ে একে অপরের দিকে চাওয়াচাওয়ি করছিল। নামাজ শেষে তাকে শুলিতে চড়ানো হলো। চল্লিশ জনের এক সারিবদ্ধ তীরন্দাজ দল চতুর্দিক থেকে তার উপর আক্রমণ চালাচ্ছে। আঘাতের পর আঘাত খেয়ে তার সমস্ত দেহ চালনির মতো হয়ে যাচ্ছে। কিন্তু কি আশ্চর্য, আল্লাহর প্রেমে নিবেদিত প্রাণ খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু অবিশ্বাস্য রকমের শান্ত, রূপকথার মতো শোনালেও বাস্তব সত্য যে উফ শব্দটি পর্যন্ত তার মুখ থেকে বের হলো না। নশ্বর দেহের সাথে কি মর্মান্তিক ও দুঃখজনক আচরণ চলছে সেদিকে নয়, বরং আরও ঊর্ধ্বে অদৃশ্য লোকে তার দৃষ্টি। তার দৃষ্টি যখন সুদূর নীল আকাশের নীলিমায় নিবদ্ধ, দৃঢ় প্রশান্তিতে তার মুখমণ্ডল দীপ্তিময়, হয়তো সেখান থেকে বেহেশতের ডাগর চক্ষু বিশিষ্ট হুরের দল তাকে হাতছানি দিয়ে রাখছে, না হয় জান্নাতের অবিনশ্বর নয়নাভিরাম সবুজ বাগ বাগিচার দৃশ্যে আটকে রয়েছে তার পলকহীন দৃষ্টি। ইতিমধ্যে এক কাফের তাকে লক্ষ্য করে কসম খেয়ে বলল, খুবাইব, তুমি চাইলে এখনও পরিবার পরিজনের নিকট ফিরে যেতে পারো, তবে শর্ত হলো একথা তোমাকে স্বীকার করতে হবে যে তোমাকে ছেড়ে দেওয়া হবে আর তোমার পরিবর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করা হবে, এতে তুমি সন্তুষ্ট। একথা শুনে হঠাৎ করেই যেন জ্বলে উঠল মৃত্যু পথযাত্রী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখের তারা। ঘৃণা আর ক্রোধে কাঁপতে শুরু করলো তার সমস্ত দেহ। তার নেতিয়ে পড়া শির আঘাত খাওয়া ক্ষুদ্র বাঘের ন্যায় ফুঁসে উঠল। অতঃপর অগ্নিঝরা কণ্ঠ থেকে উচ্চারিত হলো, আমার প্রাণের বিনিময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে একটি কাঁটাও বিদ্ধ হোক, তাও আমি সহ্য করব না। জবাব শুনে সকলেই অথবা অবাক বিস্ময়ে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে তারা ভাবে, এমন কঠিন শাস্তির সম্মুখীন হয়েও কি কেউ প্রেমাস্পদের বিধ্বংসয় শরীরে উঠতে পারে? পারে নিজের মৃত্যু যাতনাকে এত সহজে ভুলে যেতে? তবে কি সত্যি তারা রাসূলের পদতলে আপন জীবন লুটিয়ে দিতে প্রস্তুত? একদিকে কাফিরদের সারিবদ্ধ প্রচণ্ড আক্রমণ আর অন্যদিকে রাসূল প্রেমে আত্মহারা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতর স্বরে প্রার্থনা করছেন, হে আল্লাহ, এমন কেউ আছে কি যিনি তোমার রাসূলের নিকট আমার বিদায় বেলার সালামখানি পৌঁছে দেবে? আল্লাহ পাক তখন ওহির সাহায্যে তার অন্তিম সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছে দিলেন। সালাম পেয়ে মদিনায় বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, ওয়ালাইকুম আসসালাম ইয়া খুবাইব। অতঃপর তিনি সাহাবে কেরামকে লক্ষ্য করে বললেন, কোরাইশরা খুবাইবকে শহীদ করে দিয়েছে। এই ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবায়ে কেরামের প্রেম ও ভালোবাসার চরম নিদর্শন পাওয়া যায়। প্রিয়তম নবীকে কষ্ট দেয়া তো দূরের কথা, তার পায়ে কাঁটা বিদ্ধ হোক এ কথা মুখে উচ্চারণ করাও তাদের সহ্য হতো না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ছাড়া আল্লাহকে ভালোবাসা সম্ভব নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু।